আচ্ছা এনজয় তো করবো, তোমার গার্লফ্রেন্ড যেতে পারলে। কপালেতে নেই তো ঘি, সব সকালে হবে কি। জাস্ট ঢুকছি মাসির বাড়িতে।
এই সামনাসামনি প্রথম দেখতে পেলাম। এরকম একটা গ্ল্যামারাস আর্টিস্ট তো কম আছে।
মাসির বাড়ি মানে আমার না, জগন্নাথ দেবের মাসির বাড়ি। এই অবধি আস্তে আস্তে ম্যাক্সিমাম লোকেরই ছুতো শেষ হয়ে গেছে। Good morning friends, welcome back to new video. কেমন সবাই? আশা করছি ভালো আছো আর ভালোই থাকবে। তো আজকে যাচ্ছি রথের মেলায় বা রথ টানতে বলতে পারো, বা বলতে পারো যে ভিডিও করতে, দুটো কাজই করব। তো তোমাকে সেটা দেখাবো। রথ টানার সময় তো হয়তো ভিডিও করতে পারবো না, যখন ভিডিও করব মানে তখন যখন টানবে সবাই তখন আমি ভিডিও করে দেখাবো। তো এই সময় বেরোচ্ছি। আর আজকে আমার পরনে কী আছে, এই একটা গেঞ্জি, এই হাফ প্যান্ট আর খালি পায়ে এরমভাবে যেতে হবে। বাইক নিয়ে যাব, আর সঙ্গে মানি ব্যাগ আছে, আর একটা আমার ক্যামেরার ব্যাটারি আর একটা অ্যাডাপ্টার নিয়ে যাচ্ছি, আর কিছুই থাকছে না সঙ্গে। আর বাইক নিয়ে যাচ্ছি, বাইক ওখানে কোথাও গ্যারেজে রেখে দেবো। তো চলো এবার দেখাবো তোমাদের সঙ্গে ওখানে। আর ওখানে গিয়ে যাওয়ার পরে হয়তো আওয়াজ বা নয়েসের জন্য আমি অরিজিনাল ভয়েস দিতে পারবো না।
সবার মন্দির সে নয় কি
আরে দিয়ে দাও 200 টাকা, 200 টাকার নোটটা।
ঠাকুরকে মন্দির চাইলে না সব কিছু হবে। এই পাগল জন্য
দাঁড়াও, ঠিক আছে, চলো কী হয়েছে?
কিছু না, আমি দেখছি
না এটা খাবার ছিল, নিয়েছি, কারণ যখন সাহায্য করলাম যখন তখন আমি ও ও আচ্ছা, এই ব্যাপার,
ডায়েটে আছি, তোদের মনে হয় কি সবসময় খাবো নাকি আমি? একদম দেখ দেখ
এরকম ব্যাপার ছিল।
একদম
তোমার বয়স কত? তুমি এখন রথ টানতে যাচ্ছ?
3200। Age does not a matter. এইজের সঙ্গে কি সম্ভব, যতদিন বেঁচে আছে ততদিন এনজয় করে যা। কখন যে কার কী হয়ে যায় টপকে হতে পারে যখন তখন, অতএব আনন্দ করে যা।
আচ্ছা আচ্ছা, এনজয় তো করবো, তোমার গার্লফ্রেন্ড যেতে পারলে।
গার্লফ্রেন্ড আমি কি ইয়ে করছি নাকি রড টানছি?
আচ্ছা আচ্ছা,
আমি তো আর ওর বাবাকে তো টানছি না।
জিলেবি বিক্রি হচ্ছে, খাবে?
খাওয়াই যায়,
চলো তাহলে 1 কেজি করে।
রডটা টেনে আসি, খেয়ে তো পাবে।
ঠিক আছে। তো হাঁটতে হাঁটতেই মাহেশে চলে এসেছি। এরপরের ব্লগটা আমাকে ভয়েস ওভার দিতে হবে, তার কারণ এত নয়েসে আওয়াজ কিছু শুনতে পাবো না, বা তোমায় শুনতে পাবে না আর কি, যেগুলো বলবো। চালু হয়ে গেল।
যখন সেই দড়ি বেঁধে বলা হয় যে জগন্নাথ দেবের বিভিন্ন রূপ, তিনি যখন শয়ন করেন তিনি বিষ্ণু রূপে দর্শন দেন, তিনি যখন স্নান করেন তিনি গজবেশে দর্শন দেন, তিনি যখন ভোজন করেন তিনি রুদ্র রূপে দর্শন দেন, তিনি যখন সারা বছর আমাদের এই জগন্নাথ মন্দিরের রত্নবেদীতে অধিষ্ঠান করেন তিনি দক্ষিণা কালিকা রূপে দর্শন দেন। এবং এখন তিনি যখন এই যে রথে করে যাবেন মাসির বাড়ি, তিনি সূর্য রূপে দর্শন দেবেন। সকলে মিলে বলুন, হাত জোর করে জগন্নাথ দেবকে প্রার্থনা করুন, বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। জয় জগন্নাথ, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। জয় মহাপ্রভু। মহাপ্রভুকে আমরা প্রথম তলায় তুলেছি, জগন্নাথ দেবের সিংহাসন তৃতীয় তলায় আমরা রামলীলার চিত্র দিয়ে আমরা সুসজ্জিত করি, দ্বিতীয় তলায় আমরা কৃষ্ণলীলার চিত্র দিয়ে সুসজ্জিত করি এবং একদম নিচের তলায় আমরা চৈতন্য লীলার চিত্র দিয়ে আমরা সুসজ্জিত করি। জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় মহাপ্রভু। মহাপ্রভু তৃতীয় তলায় করতে হয়। প্রয়াগে গেলে যেমন মস্তক মুন্ডন করতে হয়, গঙ্গায় গেলে যেমন পুণ্য স্নান করতে হয়, শ্রীক্ষেত্রে গেলে পুরীতে যেমন অন্নভোগ নিবেদন করতে হয়, ঠিক সেরকমই মাহেশেতে এলে এই জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করতে হয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বলো বলো আস্তে বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় গুরু, জয় জগন্নাথ। যারা তৃতীয় তলায় আছে তারা সাইডে সরে যাও।
এসছি পিয়ালদাকে ধন্যবাদ আমাদেরকে বড় সুযোগ করে দেওয়ার জন্য, যেখানে আমরা মাহেশের আজকের এই শুভ দিনে রথযাত্রা এসে আমরা আমাদের ছবি দেবী চৌধুরানীর প্রমোশন করতে পারছি।
আপনাদের সামনে এতটা সময় কাটাতে পারছি, অনেক অনেক ধন্যবাদ। আর খুব মানে ভাগ্যবতী আমি যে আজকে প্রভুকে ছুঁতে পেরেছি, যেই মূর্তিকে ছুঁয়েছেন স্বয়ং শ্রী চৈতন্যদেব। আমার সাথে আমি একা নই, আমার সাথে আরেকজনও আছে, বিবৃতি, আমার নিশি। দেবী চৌধুরানীতে প্রচন্ড একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার বিবৃতি করেছে। আমি চাইবো এই পুজোতে রিলিজ হচ্ছে, আপনাদের আশীর্বাদ সব সময় ছিল আমার সাথে, আমার খারাপ টাইমে ভালো টাইমে সব সময় আপনারা আমার পাশে ছিলেন। এইবারে দেবী পক্ষে দেবী চৌধুরানী। আমি চাইবো বিবৃতি কিছু বলুক।
আমি খুবই ওভারওয়েলমড এখানে এসে। শ্রাবন্তীদি, thank you so much. প্রিয়ালদা, thank you so much. আপনার জন্য এত কাছ থেকে ঠাকুরকে ছুঁতে পারছি, রথ দেখতে পাচ্ছি। মাহেশের রথ খুব খুব ফেমাস। আমি এখানে আসতে পেরে খুবই সৌভাগ্যবতী ফিল করছি। Thank you.
আজকে তো অবশ্যই জয় জগন্নাথ, একবার শুধু আমাদের জন্য জয় ভৈরবী। অনেক অনেক ধন্যবাদ। কল্যাণদা একটু কিছু আমাদের উইশ করে দিন প্লিজ।
নমস্কার। শ্রাবন্তী এসছে, তোকেই সামনাসামনি প্রথম দেখতে পেলাম। এরকম একটা গ্ল্যামারাস আর্টিস্ট তো কম আছে। মদনের সৌভাগ্য হয়েছে বারবার দেখার, আমার হয়নি। এই প্রথম, এইবার প্রথম, এই প্রথম দেখা হলো। যাই হোক, জয় জয় জগন্নাথ দেবের মাহেশের রথযাত্রা 629তম বর্ষ। সমস্ত মানুষের আবেগ আমাদের এই মাহেশের রথ নিয়ে রয়েছে। আর সারা বছর জগন্নাথ দেবের মূর্তি থাকে, জগন্নাথ দেবের এই মন্দিরে সারা বছর মানুষ আসে। তুমি যে কোনো সময় এসো। আমি একটা জায়গায় বিশ্বাস করি, আমাকে অনেক সাংবাদিক অনেক রকম প্রশ্ন করছে, আমি মনে করি যে ভক্তের শ্রদ্ধায়, ভালোবাসায়, বিশ্বাসে, প্রেমে যে কোনো মূর্তি প্রাণ পায় এবং সেই প্রাণটা পাওয়াটাই বড় কথা। মূর্তিটা কোথায়, কোন জায়গায়, সে নিয়ে তর্ক বিতর্ক যারা করে তারা বোকা, তারা বোকা।
এবার দড়িটা আস্তে আস্তে দেওয়া হোক, দড়িটা।
কিন্তু ধরতে পারবে না, একটাই দড়ি, দুটাই দড়ি আছে। যারা পিছনে আছে ব্যাক করুন, ব্যাক করুন এখান থেকে।
রথ টানে, রথ টেনে কেমন লাগছে?
এবার বলো ভাই, মজা তো লাগছে, পুরো শরীর পুরো ঘেমে গেছে।
হ্যাঁ, ফার্স্ট টাইম এসেছে না, ওই জন্য মনে হচ্ছে। যখন কন্টিনিউ হয় কিছু মনে হবে না।
ফার্স্ট টাইম না, এমনি লংয়ে অনেক দূর দূর গেছি, এই যে চাপটা চারিদিক দিয়ে একসঙ্গে চাপছে, ওই চাপটা এক্সট্রিম লেভেলের।
প্র্যাকটিস, এই জন্য জিমটা করতে হয়, এই জন্য জিমটা করতে হয়।
রথ এখন চলে এসছে, অনেকটা রাস্তা চলে এসছে এখন, আর অ্যালকোভও পৌঁছায়নি অবশ্য, এখনো অনেকটা রাস্তা এখনো বাকি আছে।
এখন অনেক দূর, অনেক বাকি আছে, এখন অনেক বাকি আছে।
এখন অবধি 4 টান টেনেছি, আরও টানবো। তো চলে এসছে একদম মাসির বাড়ির মুখেই, এই একটুখানি গিয়েই বাঁদিকে মাসির বাড়ি। আর এই যে সামনে একদম রথ চলে এসছে, আর এক টান বাকি আছে, এক টান আসবে, এই যে এক টান চালু হয়ে গেল, এই টানটা শেষ হওয়ার পরে মাসির বাড়িতে রথ এখানে দাঁড়িয়ে যাবে।
এই অবধি আস্তে আস্তে ম্যাক্সিমাম লোকেরই ছুতো শেষ হয়ে গেছে, আমারও গলা বসে গেছে চিল্লে চিল্লে। তাও আবার এখনই যাবো, মানে যাবো মানে আবার আসবো, বাড়ি যাবো, বাড়ি গিয়ে আবার আসবো মেলায়, বন্ধুদের সঙ্গে আবার মেলায় আসবো। 7টা বাজে যায়, আবার 8:30টার সময় আবার আসবো, চলো আবার এক টান হবে। জয় জগন্নাথ। এতক্ষণ অপেক্ষার পরে চলে এসেছি মাসির বাড়ি একদম সামনে, মাসির বাড়ি এইদিকে। এবার জগন্নাথ দেবতাকে নামানো হবে আর তারপরে মাসির বাড়ির মতো ঢোকানো হবে। এখানে রথযাত্রা শেষ হয়ে গেল আমাদের, এরপরে আমরা মেলায় যাব, তার জন্য এখন হেঁটে হেঁটে বাড়িতে যেতে হবে। এইদিকে মাসির বাড়ি, তো পরে আসবো, মানে একটু বাদেই আসবো আর কি, ফ্রেশ হয়ে তারপরে আসবো, তোমাদেরকে দেখিয়ে দেবো মাসির বাড়িটা আর সাথে জগন্নাথ বাড়িটাও। বাচ্চাটার পেছন দিকে রথটাকে দেখো, ছোট্ট রথ সুন্দর করে সাজানো। জাস্ট ঢুকলাম মাসির বাড়ির কাছেই, তো ভাবছি এবারে এখানে বাইকগুলো পার্ক করেছি, আর কি করবো, প্রচণ্ড খিদা পেয়ে গেছে। সেই যে বেরিয়েছিলাম রথ তো টেনে এসে আবার বেরিয়েছি এখন। তো এখন করবো কি, ভাবছি রুটি ঘুগনি খাবো। চ রুটি ঘুগনি খেয়ে বাড়ি চ, চ রুটি ঘুগনি খেয়ে বাড়ি চ, চ। কি করবো, তোর মাসি ঢুকছি মাসির বাড়িতে। মাসির বাড়ি মানে আমার না, জগন্নাথ দেবের মাসির বাড়ি। মাসির বাড়িতে ঢুকে একটুখানি তোমাদেরকে মাসির বাড়িতে দেখিয়ে, জানি ভেতরে ঠাকুরকে দেখাতে পারবো না আমার যতদূর মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তোমাদের বলেছিলাম দেখাবো ভেতরটা কেমন দেখতে, চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। কপালেতে নেই কো ঘি, ঠকঠাকালে হবে কি। জাস্ট ঢুকলাম আর সাথে সাথে দেখি দরজা বন্ধ করে দিল। কপাল খারাপ, কপালের দোষ, কপালের দোষ। মাসির বাড়ির ভেতরে এরকম তিন চারটে মানে দোলনা টাইপের লাগিয়েছে। আগের বারেও ছিল, কিন্তু আগের বারে চারটে এরকম ছিল না, দুটো না তিনটে ছিল, দুটো বোধহয় ছিল। আর এবারে তিনখানা লাগিয়েছে, একটা দুটো তিনটে, আর চারটে, চারটে লাগিয়েছে। ভাই ছবি তুলবো, ভাই চাকার সামনে যা, ছবি তুলছি। ভাই কার ভিডিও করবো, এটার না এটার?
ভাই গাড়িটা নিয়ে আসো, চল গাড়ি নিয়ে যাবো।
না ভাই, গাড়ি নিয়ে যাবো না, পয়সা করে নেই, পকেটে 1 টাকা নিয়ে বেরিয়েছি, পকেটে আমি 1 টাকা নিয়ে বেরিয়েছি।
আরে ভাই তোর 10 টাকা আমি দিয়ে দেবো, যা চল, 10 টাকাটা আমি দিয়ে দেবো, চল।
ভাই 1 টাকা জিলিপি হবে, 1 টাকা জিলিপি হবে, দেবে দেবে দেবে।
দেখ দেবে দেবে, কিন্তু ঝিলপিটা জুতো মারবে বুকে।
ভাই 1 টাকা জিলিপি খাওয়া হয়,
1 টাকা ঝিলিপি দেবে না, জুতো দেবে মুখে।
তোমার দেখাও একটা জিলিপি খাওয়া যায়। আমরা শ্রীরামপুরের সব লোকেরা কি বলে ওটা, সেগুলো বুঝা এমনি দিয়ে দেবে।
হ্যাঁ উদার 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 তো দেখবি প্যান্টটা খুলে দিয়ে দিচ্ছে না, উদার একদম উদার, ছলছল করছে একদম। ঢুকে গেলাম মেলার ভেতরে। এবারে মেলাটা খানিকটা ঘুরবো। এইটা বোধহয় বাচ্চাদের দোকান আছে, আর সাথে কিছু ওই মেয়েদের জিনিসপত্র দোকান আছে। আর এই সাইড দিয়ে দোলনা টোলনাগুলো আছে। প্রথমে এই সাইডগুলো একটু ঘুরে নেবো, এই সাইডটা ঘুরে নিয়ে তারপর ওই সাইডে যাবো দোলনার দিকে। এবার তোমরা হালকা সিনেমাটিক এনজয় করো। এটা চড়ার স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল।
চলো না,
অনেক আমিও বহু বছর আগে চড়েছি, আমারও ইচ্ছে, আরে আমিও বহু বছর চড়েছি, কিন্তু এখন স্বপ্নটা স্বপ্নই রয়ে যাচ্ছে, পাচ্ছি না তো। দেখ গিয়ে বল, উঠতে দিতে বল, বলবো কি ভাই ভাই বলবে। ভাই কাকিমা ল্যাপটপ নিয়ে বসে আছে, দেখ ওই ল্যাপটপ নিয়ে বসে আছে।
ক্যাশ বাক্স বাবা,
ও আচ্ছা ক্যাশ বাক্স, ও ওই যে ক্যাশ বাক্স দেখতে পেয়েছি।
জীবনে তো উঠতে পারিনি এখানে, ফটো তুলেই শখটা মেটাচ্ছে, আর কি করবো।
বল বল, হলো চলে গেল, কি হলো, চলে গেল, বেডি লজ্জা পাইছে।
ও মুখের সামনে ক্যামেরা, ঠিক আছে, মুখের সামনে ক্যামেরা একটু নার্ভাস হয়ে গেল।
ভাই কি বলতে চাইছিলি বল, আয় প্রিপেয়ার হয়ে, প্রিপেয়ার হয়ে আয়, আগে প্রিপেয়ার হয়ে নে। কি হলো রে মুখটা বল। বেবি লজ্জা পেয়েছে। লোকে মেলায় কি করতে আসে, হয় দোলনা চড়তে আর না হলে ভেতর দিকে কেনাকাটি করতে, কিন্তু আমরা এসেছি কি করতে, ছবি তুলতে।
ছবি তুলতে
ওই যে আমাদের আর্টিস্ট, না আর্টিস্ট না ভুল বললাম, যে পোজ দিয়ে আছে, আর এই যে ফটোগ্রাফার।
85 যেত না।
এটাই তুলেছি তো, এটাই তুলেছি।
ছবিগুলো কিন্তু ভালোই আসছে, যাই বল। উলু দিচ্ছে।
দেখেই মজা নেই, দেখেই মজা নেই, চড়বি তো না, দেখেই মজা নেই।
কতবারে চলেছিলাম?
এটা 2025।
24-এ চলেছি।
হ্যাঁ চলে এসেছি ব্লগে, এবার বল। আমি জোম্যাটো।
তাহলে গাইজ আমরা শ্রীরামপুর মেলে এসেছি, দেখো এখানে কেউ নাই, আমরা খালি আছি, খালি বেকার আছে। এখানে আসো না তুমি 11টা পরে, 11টা আগে আসো, তাহলে মজা পাবে।
আজকে সত্যি ফাঁকা ফাঁকা,
আজকে অনেক ফাঁকা আছে, এই জন্য তো বলছি 11টা আগে আসো।
আজকে প্রথম দিন হিসাবে অনেক ফাঁকা, এত ফাঁকা হয় না।
এই জন্য আমি নিজে বলছি 10টা আগে আসো, ঠিক
আমরা 11টার সময় আছি, সেটাও বলো একটু ভিডিওতে।
কটা বাজে?
আছে।
11টা বাজে, 11টা বাজে ভাই।
আগের বারে 11টার সময় ভিড় ছিল।
এই জন্য বললাম 11টা আগে, 10টা আগে আসো, 11টা বেজে গেছে, এই জন্য খালি হয়ে গেছে, এটা আমি নিজেই বলছি।
দেখ ভাব, রাত্রির 11টা বাজে কিছু না খেয়ে আছি।
তাও মেলার ভিড়টা ওদিকে দেখিয়ে দাও, মেলাটা ওইখানে বসেছে।
ও ওইদিকে সেরকম কিছু ভিড় নেই। 250।
বলছি রে ভাই, 500 200 টাকা কিলো,
160 টাকা কিলো জিলিপি বহু বছর ধরে রয়েছে, মাহেশে দাম বাড়িনি গো।
200 টাকা কিলো।
এ রনিত, এ খা ভাই, খিদা পেয়েছে পুরো, পুরো পেটে ভাই ইঁদুর দৌড়াচ্ছে আমার।
বাড়ি গিয়ে ভাত খাবি।
বাড়ি গিয়ে তুই ভাত খা তো গাম।
কিছু করার নেই,
এক্ষুনি দেখবি বাচ্চারা উঠেছে, তোকে এক চড় মেরেছে, বলে আমার জিনিস কেন ধরেছিস? ওই দেখ নিচে দেখ, দেখ ওই দেখ নিচে তোর জিনিস, মার এক চড় মার। শান্ত শান্ত বাচ্চা ধরে বসে আছে।
দেখি
কি বলবি বল। যাই হোক, আমি ভুলে গেছিলাম যে আমি ব্লগার।
এই ভালোটা ভালো এসছে,
কি কিউট লাগছে দেখো মুখটা।
আরে দাঁড়া না, কথা বলছি তো, আমি ভুলে
এই ভালোটা ভালো এসছে।
হয়েছে। একটা তুই বলবি? আচ্ছা, আমি ভুলে গেছিলাম যে আমি ব্লগার, কিন্তু মানে খিদা এমন লেভেলে পেয়ে গেছে সব ভুলে গেছি যে কি খাবো না খাবো, মানে কি হবে না হবে সব ভুলে গেছি। মা থেকে এই কথা বলছি উল্টো পাল্টা বলছি। এই মেন এই মালটা, আর সেকেন্ড হচ্ছে এই মালটা। আগে চ খাবো, আগে চ খাবো, মেলার থেকে বাইরে নিয়ে এসে রেস্টুরেন্টে ঢোকালো, সেটা ভালো কথা না, রেস্টুরেন্টে ঢুকিয়েছে। তো এবারে খাওয়া দাওয়া এত এত
স্বস্তি খেতে হবে তাহলে, ঠিক আছে, স্বস্তি খেতে হবে তুই।
ভাই স্বস্তির দরকার নেই, আমার পেটটা অসুস্থ হয়ে গেছে ভাই।
বাইরে খেলে তুই গরমের মধ্যে
একটা জায়গায় যাওয়া হয়নি, Jagannath মন্দিরে।
Jagannath ভালো বলেছিস, নেই এখন, ফাঁকা আছে,
জগন্নাথ দেবী তো নেই, গিয়ে কি করবো,
জগন্নাথ দেবী নেই, মাসির বাড়িতে আছে।
মাসির বাড়িতে আছে।
গিয়ে কি করবো?
কিন্তু মাসির বাড়ির দরজা বন্ধ।
তোদের টোটো করে খোলে।
আরে জ্বর এসছে বলেই তো বন্ধ করেছে নাকি, গিয়ে কি করবি?
কি জ্বালাতন বল, কপাল কিরম ভাব,
অসুস্থ শরীর নিয়ে এসছে, অসুস্থ শরীর নিয়ে এসছে, জ্বর কমে গেছে বাট অসুস্থ শরীর।
হ্যাঁ তাহলে
কপাল কিরম বল একবার।
He is so weak.
ও খাও খাও।
বাড়ির থেকে বেরোনোর থেকে এই মালটা কমসে কম 250-300 খানা ছবি তুলেছে, তারপরে ছবি তুলছে এখানে, এখানে বসেও ছবি তুলতে হবে।
মানে চাইনিজ চাইনিজ লাগছে, কারণ আমি সেলিব্রিটি তাই।
আমি একটা ছবি তুলতে গেছি, সেটা তুই ঘেঁটে দিয়েছিস, সেটা মনে কর। একটা ছবি তুলছিলাম এরকম করে, সেটাই ঘাঁটলি তুই।
অভিযোগ অভিযোগ, ওই চ্যানেলটা বাতিল করে দাও, অভিযোগ, চ্যানেলটা বাতিল।
আরে আরে ওকে একটা আমি পোস্ট দিয়েছি, ঠিক আছে?
একটা ছবি ঘেঁটে দিয়েছিস, সেটাও তুলতে দিসনি।
এবার পোস্টটা যখন দিয়েছি, এবার ইনস্ট্যান্ট যদি না তুলি, ও বললো কি আবার নড়ে গেলে একটুখানি আবার আমাকে কি পোস্ট দেওয়া হবে, ওই জন্য ক্যামেরাকে ঘুরিয়ে দিয়ে ওর ছবি তুলে দিয়েছি।
তাহলে একটু তুলে দে আমায়, একটু তুলে দে, একটু তুলে দে, একটু পোস্টগুলো দিয়ে তুলে দে।
এখানে কি পোস্ট দিবি তুই? এখানে তুই এইটা দে।
না, ওইসব সবার সামনে দেওয়া যায় না।
এই যে এটা জলহস্তি, জলহস্তি
সবার আগে আমাদের খাবার এখন এটা পড়ে আছে।
ছবি তুলে যা, ছবি আর ছবি।
আমরা এখন
আবার কি ছবি দেখ ভাই, 65 টাকা দিয়ে রোল খাচ্ছিস, 65টা ছবি তুলবো, 1 টাকা করে প্রতি পিস।
বলছে বলছে খাওয়ার সামনে
খাও ভাই খাও,
লাগলে আমারটাও খা তুই।
নাও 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 নাও,
এটা দেবো না, আমার এটা খেতে পারিস রোলটা। অর্ধেক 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 শেষ,
ভালো আছে।
ফিনিশ।
ফিনিশ, খতম, টাটা, বাই বাই। পেমেন্টটা করে দিয়ে চলে যাও।
রোলটা তো আমার মোটামুটি ভালোই লেগেছে, মোটামুটি ভালোই লেগেছে। মানে অনলাইন হবে তো?
এবারে চলে এলাম এই যে কর্নেটো খেতে। কর্নেটো মানে আইসক্রিম খেতে এসেছিলাম, কিন্তু যেটা পছন্দ হলো এই যে এর বাটারস্কচ আর আমাদের চকলেট।
বলছি কি বলে অনলাইন হবে তো?
তো এবারে খেয়ে দিয়ে নিয়ে এখান দিয়ে আবার বাইক নিয়ে, মানে আমার যে কী লেভেলের কষ্ট দিচ্ছে আজকে আমাকে। এতক্ষণ দেখলে আমি রড টড টানলাম, আমরা সবাই মানে তিনজন ছিলাম, তিনজন থেকে কখন যে হারিয়ে গেছি, হারিয়ে গিয়ে তারপর আসতে একা হয়ে গেলাম, একা হয়ে আমি বেরোলাম বাড়ির দিকে একা যাবে।
দে দে ভাই দে, তোল তোল তোল।
আবার এখন রথ টানতে এসে, এই রথের মেলা দেখতে এসে এতখানি মানে মাসির বাড়ি ওখানে গাড়ি রেখেছি, বাইক রেখেছি মাসির বাড়ির ওখানে, ওখান থেকে হেঁটে হেঁটে রথ মেলা দেখলাম, মেলা দেখে আবার হেঁটে হেঁটে যাচ্ছি। মানে আমাকে মানুষ ভাবছে না, ভাবছে মানে মনে করছে যে রথ টানাটা মুখের কথা, কিন্তু সত্যি মুখের কথা নয়। আর এদের তো ফটোশ্যুট শেষই হচ্ছে না। তুলে যাবো, তুই আরও তোল, আরও তোল, চার পাঁচটা তোল আরও।
এ ভাই এরকম না, ইয়ে হ্যাঁ তো
ঠিক হয়ে গেল। দেখি
হ্যাঁ একটা তোল, একটা তোল, একটা তোল, হয়নি হয়নি হয়নি, আর হ্যাঁ হ্যাঁ একটা তোল।
হয়নি হয়নি।
মুখে অত মুখে ঢোকা, মুখে সামনে ডাক, মুখে ঢুকে দিচ্ছে ওটা। নিচে রাখ, নিচে রাখ।
ওটা তোর বউয়ের নয় রে, তোর বউয়ের নয় ওটা।
আজকে আমি এনজয় দারুণ করেছি, তার মানে আশা করছি তোমরাও এনজয় করো ভিডিওটা দেখে। যেহেতু আমার আজকে দিনটা দারুণ গেছে, তোমাদেরও আশা করছি ভিডিওটা দারুণ লাগবে। ঘড়িতে বাজে এখন রাত প্রায় 12:30। 12:30 বাজতে আর কিছুক্ষণ বাকি আছে, মনে হয় 10-15 মিনিট বাকি, 5-10 মিনিট বাকি আছে। তো এই জাস্ট বাড়ি ঢুকলাম, বাড়ি এসে এবারে কাজ হচ্ছে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নিয়ে শোবো। শোবো তো বলতে খালি শোয়াই হবে, তারপরে ভিডিও এডিট করার বাকি আছে। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাও। যদি একটু ভালো লাগে থাকে একটা লাইক করে দাও, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে পাশে থাকো। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে আমি কোনো নেক্সট ভিডিওতে।